কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারে বাড়ি বাড়ি ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার শুরু করলেন। কখনো গাড়িতে চেপে, আবার কখনো পায়ে হেঁটে সরাসরি ভোট প্রচারের মাঝে তিনি বলেন, দুর্নীতিবাজ তৃণমূল চোর, তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন তিনি আর তিনার বিরুদ্ধে অনেক কেলেঙ্কারি রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না। মানুষের দোরগোড়ায় যারা বেকার যুবদের জীবন নষ্ট করে দিতে পারে, চাকুরির কেলেঙ্কারি, বিভিন্ন ইস্যুটা তুলে ধরছেন সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। মেটিয়াবুরুজ এছাড়াও রয়েছে ডায়মন্ড হারবারের একাধিক অঞ্চলগুলিতে যেভাবে পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার শুরু করছেন, সেই নির্বাচনী ভোট প্রচারে একটা লাল ঝান্ডার বাজিমাত তো স্বাভাবিকভাবে রয়েছে। তৃণমূলকে ভোটটা দেওয়া মানে বিজেপিকে ভোটটা দেওয়া, বিজেপিকে ভোটটা দেওয়া মানে তৃণমূলকে ভোটটা দেওয়া, একেবারে স্পষ্টভাবে এটাই ইঙ্গিতপূর্ণভাবে সিপিআইএম কংগ্রেসের ভোটাররা নির্বাচনী ভোট প্রচার শুরুতেই তারা এই স্লোগানটি তুলে ধরছে যে তৃণমূল বিজেপির হাতকে শক্ত করতে চাইছে। কেননা যারাই তৃণমূল তারাই বিজেপি, রাতে তৃণমূল দিনে বিজেপি, ভোটের সময় আবার দলবদলু। তবে এই যে এই বিষয়গুলিতে শাসক দল তৃণমূল ও বিজেপিকেও রিয়াদ করবে না। আজকে আপনারা জানেন যে দ্বিতীয় দফার নির্বাচন সরাসরি বালুরঘাট, দার্জিলিং এবং রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলার, হ্যাঁ বিশেষ করে। এবং অন্যদিকে আমরা যদি দেখি ত্রিপুরাতে সিপিআইএম প্রার্থী একটি আসনে ভোট, অর্থাৎ পূর্ব ত্রিপুরা রাজেন্দ্র রিয়াং। সবকিছু ঊর্ধ্বেই বাম কংগ্রেস জোটের কিন্তু একটা ফলাফল ভালো হচ্ছে বাংলাতে, লালের উপর ভরসা রাখছে। শেষ সাক্ষী সম্বল প্রতিকুর রহমান তিনি জানিয়েছেন যে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, বাম কর্মীদের উপর মিথ্যা মামলার অভিযোগ কিন্তু এই তৃণমূল দলটা করে থাকে। হ্যাঁ, বিষয়গুলি একটু ধৈর্য সহকারে মনে রাখবেন যে এই তৃণমূল সবসময় বাম কংগ্রেস সমর্থকদের উপর মিথ্যা হামলা, জেলায় জেলায় এই রকমই প্রভাব দেখা যাচ্ছে। তবে তোলামূল যেভাবে বিজেপিকে সাপোর্ট করেছিল দু হাজার আঠারোতে, হ্যাঁ দু হাজার আঠারোতে, সেই দু হাজার ষোলোতে কিন্তু এই বিজেপি ছিল না। বিশেষ করে এরা দু হাজার একুশে বিজেপির হাতকে শক্ত করেছিল এই মাননীয়া। তাই এবার বলবো, সব ভুলে গিয়ে, সব ফুল ভুলে গিয়ে এবার কাস্তে হাতুড়ি তালা চিহ্নে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানকে ভোট দিন, কংগ্রেস সমর্থিত প্রার্থী। ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে, আমরা এটুকু বলতে পারি, তাহলে দিল্লিতে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাতে এই তোলামূল সরকারটা থাকবে না, থাকবে না। সেই রীতিমতো বাম কংগ্রেস জোটেরই একটা সরকার প্রতিষ্ঠিত হবে। যারা বিজেপির অনেক নেতা রয়েছে তারা ম্যাও ম্যাও করেন টিভি চ্যানেলের মধ্য দিয়ে, এক হাজার টাকার বিনিময় করে তারা লাইভে বসেন, সেই লাইভের মধ্য দিয়ে আটশো সাতশো টাকা দশ মিনিটে তারা লাইভ করেন। বিশেষ করে আমরা বলতে চাই যে বাংলার রুটি রোজগার নেই, বাংলার শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, বেকার যুবদের পেটে লাত মারছে যেমনি মোদি তেমনি দিদি। এদের জাতপাতের কি রাজনীতি আছে, ভেদাভেদ? দেখুন, আগামী দিন মানুষের জন্য কাজ করার অগ্রগতি নিয়েছে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান তিনি যেটা জানিয়েছেন, হ্যাঁ, বাস্তবে ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি ভোটে পরাজিত হবেন। কত ভোটের ব্যবধানে পরাজিত হবেন আপনাদেরকে আমরা দিনক্ষণ কিভাবে নির্বাচন হচ্ছে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, তবে নির্বাচনটা দেখতে হবে দ্বিতীয় দফার। প্রথম দফাতে তো তৃণমূল পার্টি হেরে ভূতারা হয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে ডায়মন্ড হারবারের মাটিতে এবার লাল দুর্গ দেখা যেতে পারে। রীতিমতো সেই লাল দুর্গর উৎসবের মেজাজে কতটা আকর্ষণীয় বা কতটা প্রভাব, সেই বিষয় বা সেই বিস্তারিত রিপোর্টগুলো দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা চলছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, আর সেই ভোটকে সামনে রেখেই আবারও সেই তৃণমূলের একেবারে চাল বা অভিনয়, সেটাই এখন জানতে চাই। হ্যাঁ, বাস্তবে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি এবার প্রাক্তন সাংসদ হবেন, কেননা তার কোনো যোগ্যতা নেই, মানুষের রুটি রোজগারের কাজ তো নেই, সবসময় উনি মিথ্যা কথা বলেন। তিনি বলেছিলেন যে সাগরদিঘির উপনির্বাচনে যদি তৃণমূল জয়ী হয় তাহলে পেট্রোলের দাম পাঁচ টাকা কমবে, আর যদি বাম কংগ্রেসের জোটের কংগ্রেস যদি জয় হয় তাহলে দাম বাড়বে, অর্থাৎ বলাই যাচ্ছে। আর সেই বাইরন বিশ্বাসঘাতক তৃণমূলে গিয়ে পেট্রোলের দাম কি আদতে কমেছে? এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই অভিষেকের গড়ে কিন্তু কেউ পা দেবেন না। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল বাম জোটের ওপর কিন্তু ভরসা রাখছে বাংলার আপামর জনসাধারণ। তাই আর কোনো ফুল নয়, আর কোনো ফুল নয়, আর কোনো ভুল নয়। এবার সরাসরি সাপোর্টে বাম প্রার্থী অর্থাৎ কংগ্রেস সমর্থিত প্রতিকুর রহমান, তিনি নির্বাচনী ভোট প্রচারে বিপুল একটা জনসাধারণের সাড়া শব্দ পাচ্ছেন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়টা এটাই একটু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে বলতে প্রচার, হাসি মুখে কিন্তু প্রচার শুরু করে দিয়েছেন। কথাতেই বলে, মুখে হাসি মুখে ভরা তেজ ভরা মন, মানুষ হইতেছি ভোটারদের কাছে আপন। স্বাভাবিকভাবে নির্বাচনীয় ডোর টু ডোর যেভাবে ভোট প্রচার শুরু করছেন ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী, যারা একসময় সিপিআইএম করত, তারা তৃণমূলে যোগ দিয়েছিল চাপে এবং মিথ্যা মামলার অভিযোগে। তারা প্রত্যেকেই প্রত্যেকেই ঘরে ঘরে তারা সরাসরি যোগ দিয়েছে সিপিআইএম। হ্যাঁ, বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। রাজ্যবাসীর দোরগোড়াতে বিজেপির যে নীতিগত, বিজেপি যে দুর্নীতি থেকে মুক্তি পেয়ে আবারও যদি ক্ষমতায় তারা আসে কিনা, তাহলে আর দেশে ভোট হবে না। যা বিজেপির যদি আসনও কম হয় তাহলে তৃণমূল সহযোগিতা করবে। আমরা বলাই যেতে পারে যে রাজনৈতিক সমীকরণ এবার কিন্তু ভোটে জয় বা শেষ হাসিটা হাসবে প্রতিকুর রহমান কি, এটা এখন দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে যে এগিয়ে আসার সম্ভাবনা বেশি। তবে ডায়মন্ড হারবারের মা বোনেদের যে একটা আশীর্বাদ সম্পূর্ণরূপে কতটা আকর্ষণীয় প্রভাব দেখা যাবে এটাই শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের প্রচারে প্রথম দফা দ্বিতীয় দফাতে আজকে যেমন ভোট বালুরঘাট, দার্জিলিং এবং রায়গঞ্জ, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ভালো ব্যবস্থায় রাজনৈতিক সমীকরণের চিত্রগুলি দেখা যাচ্ছে, একই সঙ্গে বাস্তবে সেটা এখন দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে সহকারে দেখবেন, আর এই বিষয়গুলো একটু ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে ডায়মন্ড হারবারে শয়ে শয়ে বাম কংগ্রেস সমর্থকদের জনঢল, আর এই জনঢলের মাঝেই দেখা যাচ্ছে যে আগামী দিন পথ চলা শুরু করছে বাম কংগ্রেস জোটমেল। কিন্তু হ্যাঁ, এবার যে রাজনৈতিক সমীকরণ বা যে রাজনৈতিক চিত্র, সেটা এক প্রকার জোটের যে হাওয়া, সেটার উপরে তো নির্ভরশীল অবশ্যই হবে, তাই না? ডায়মন্ড হারবারের মাটি বামেদের ঘাঁটি, একেবারে স্পষ্ট। সেখানে এবার বাম কংগ্রেস জোট করে লড়াই হচ্ছে। এই লড়াই কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা সঠিক মর্যাদা দেখিয়ে এগিয়ে আসতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি ধন্যবাদ। আপনারা নিজের ইচ্ছায় মানুষ এবার গণতান্ত্রিক অধিকার প্রক্রিয়ায় তোলামূল বিজেপিকে পরাস্ত করতেই লাল ঝান্ডায় শয়ে শয়ে মিছিলে সামিল হচ্ছে, লালের ওপর ভরসা রাখছে বাংলার আপামর জনসাধারণ। সম্ভবত এমনটাই খবরের ইঙ্গিত আপনাদের সঙ্গে আমরা তুলে ধরলাম। হ্যাঁ, আজ এখানেই সমাপ্ত বা শেষ করছি। ধন্যবাদ।